আপনার কি মনে হচ্ছে না ভারতীয় ক্রিকেটে Shubman Gill কে প্রয়োজনের থেকে বেশি পরিমাণ সুযোগ দেওয়া হচ্ছে? টি টোয়েন্টি ক্রিকেটে খেয়াল করে দেখবেন তিনি কিন্তু ওই ধরনের কোনো পারফরমেন্স কিন্তু দিতে পারতেছে না। কিন্তু তিনি যখন টি টোয়েন্টি দলের সদস্য ছিলেন না তখন কিন্তু সঞ্জু স্যামসন এমনকি অভিষেক শর্মা দুর্দান্ত একটা যাত্রা এনে দিতে পারতেন। কিন্তু যখনই তাকে as a vice captain Asia কাপের মঞ্চে তাকে দলে ঢোকানো হলো তখনই কিন্তু সঞ্জুর জায়গাটা একটু নড়বড় হয়ে গেল। এশিয়া কাপের মঞ্চে তিনি পাঁচ নম্বরে খেলেছিলেন, কিন্তু এখন বর্তমানে অস্ট্রেলিয়া ট্যুরে কিন্তু তিনি দলেই খেলতে পারতেছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন একজনকে জায়গা দেওয়ার জন্য কিন্তু পুরো দলটা কিন্তু একটা আনব্যালেন্স একটা পরিস্থিতিতে পড়ে গেছে। কারণ কি, তাকে জায়গা দিতে গিয়ে কিন্তু তিলক বর্মার ব্যাটিং পজিশন, সূর্যকুমার যাদবের ব্যাটিং পজিশন একটু অন্যরকম হয়ে গেছে। এখন যদি আপনি খেয়াল করে দেখেন তিনি কিন্তু চোদ্দটা ম্যাচ, চোদ্দটা ম্যাচ কিভাবে, সাতটা ম্যাচ তিনি এশিয়া কাপে খেলেছেন, এমনকি অস্ট্রেলিয়া মাটিতে তিনি চারটা ম্যাচ খেলেছেন, একটা ম্যাচও কিন্তু তার ফিফটি নাই। তার যদি আপনি বিগত চোদ্দটা ম্যাচ তুলে ধরেন, চোদ্দটা ম্যাচের মাঝখানে তিনি সর্বোচ্চ করেছেন, মানে সর্বমোট করেছেন দুশো বিশ রান, যেখানে তার অ্যাভারেজ টোয়েন্টির ঘরে। সুতরাং বুঝতেই পারতেছেন এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ভারতীয় ক্রিকেটে কিন্তু এটাকে নিয়ে কিন্তু তীব্র নিন্দার ঝড় উঠে যাবে। অন্যদিকে সঞ্জু স্যামসন যাকে আপনারা ড্রপ করে দিয়েছেন তিনি কিন্তু চোদ্দটা ম্যাচে পাঁচশো বিরাশি রান করেছেন, এমনকি তার গড় হচ্ছে চল্লিশের উপরে, এমনকি তার স্ট্রাইক রেট একশো আশির উপরে। সুতরাং বুঝতেই পারতেছেন যেখানে সঞ্জু এত ভালো ব্যাটিং করতে পারতেছেন তাহলে তাকে কোন যুক্তিতে ড্রপ করা হলো সেটা কিন্তু এখন অনেকেই জানতে চায়। এমনকি জয়সওয়াল যাকে দলে রাখা হচ্ছে না, কারণটা কি, যদি তাকে দলে রাখা হয় আর যদি আর যেদিন মনে করেন যে shubman gill পারফরমেন্স দিতে পারবে না তখন কিন্তু জয়সওয়ালকে দলে ঢোকাইতে হবে, এই কারণে কিন্তু তাকে দলে রাখা হচ্ছে না। এমনকি ঋতুরাজ গায়কোয়াড় যার পারফরমেন্স অনেক ভালো, ঘরোয়া ক্রিকেট বলেন বা আইপিএল এ বলেন, যে কিন্তু দুর্দান্ত খেলতে পারতেছেন, তার মতো প্রতিভাবান ক্রিকেটারও কিন্তু গিলের জন্য দলে ঢুকতে পারতেছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এখন কিন্তু নিন্দার ঝড় উঠতেছে গিলকে নিয়ে। গত ম্যাচটি যদি খেয়াল করে দেখেন তার যে ধরনের স্ট্রাইক রেট একশো উনিশ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করতে পারছেন, ছেচল্লিশ রান তিনি করছেন উনচল্লিশ বলে। সুতরাং বুঝতেই পারতেছেন একটা ব্যাটসম্যান যদি টি টোয়েন্টিতে উনচল্লিশ বল খেলে ছেচল্লিশ রান করতে পারে তখন কিন্তু এটা কিন্তু ন্যাক্কারজনক একটা ব্যাটিং বলা হয়। এখন কিন্তু অনেকেই বলতেছেন গিল কিন্তু বাবর আজম হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের ট্যাগ নিয়ে যদি কোনো ক্রিকেটার দলে টিকে থাকতে চায় তখন আর কিছু বলার থাকে না। এখন কিন্তু ভারতীয়দের মুভ অন করার পালা। কারণটা কি দেখেন, পরের ম্যাচে যদি তাকে ড্রপ করানো হয় তখন কিন্তু একটা নিন্দা বসে যাবে। কারণ কি, আপনি ভাইস ক্যাপ্টেনকে বসিয়ে দিয়েছেন, কিন্তু যদি তাকে অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন দলে না ঢুকাইতেন বা তার পজিশন যদি অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন না দিতেন তখন কিন্তু যে কোনো প্লেয়ারকে কিন্তু আপনি বসাইতে পারতেন, তখন কিন্তু এতটা কথা উঠতো না। কিন্তু যখন আপনি কাউকে একটা পদ দিলেন, পদ দেওয়ার পরে যদি তাকে ড্রপ আউট করেন তখন কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে যে কেন অ্যাজ এ ভাইস ক্যাপ্টেন তাকে বসানো হলো। কিংবা আপনি যখন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন, টি টোয়েন্টি বিশ্বকাপে যদি তার এই পারফরমেন্স যদি এভাবে চলতে থাকে তখন কিন্তু সবাই কিন্তু সিলেক্টরদের প্রশ্ন করবে, গৌতম গম্ভীরকে প্রশ্ন করবে যে কেন আমাদেরকে জায়গা দিচ্ছ না কিংবা তাদেরকে জায়গা দিচ্ছ না। তখন কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন করবে, সাবেক খেলোয়াড়রা প্রশ্ন করবে। তখন কিন্তু এই প্রশ্ন কিন্তু আপনি বা ভারতীয় সিলেক্টররা এড়াই যেতে পারবে না। কারণটা কি, তার পারফরমেন্স তো নাই। হ্যাঁ, তিনি পারেন, কোথায় পারেন, তিনি সাদা পোশাকের ক্রিকেটে দুর্দান্ত খেলতে পারতেছেন, তিনি ওডিআই ক্রিকেটে দুর্দান্ত খেলতে পারতেছেন, কিন্তু টি টোয়েন্টি ফরম্যাট ভিন্ন একটা ফরম্যাট। এমন কোনো কথা নাই যে আপনাকে সব ফরম্যাটেই ভালো ক্রিকেটার হইতে হবে। আপনি খেয়াল করে দেখেন, একমাত্র বীরেন্দ্র সেহবাগ, যাকে আমরা মনে করেছিলাম যে তিনি শুধুমাত্র টি টোয়েন্টি খেলতে পারবেন, কিন্তু বিষয়টা ভিন্ন। আপনি দেখেন তিনি টেস্টে কিন্তু তার অ্যাভারেজ ফিফটির উপরে, এমনকি তার স্ট্রাইক রেট ছিল আশির উপরে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই জামানায় ওই ধরনের বিধ্বংসী বোলারদের বিরুদ্ধে তিনি এরকম ক্রিকেট খেলতে পারতেন। এর মানে এই না যে অন্য সকল ক্রিকেটাররা এই ধরনের ক্রিকেটার খেলতে পারবে। সুতরাং বুঝতেই পারতেছেন যে একজন এই ফরম্যাটে ভালো হবে, একজন অন্য ফরম্যাটে ভালো হবে। খেয়াল করে দেখেন Yuvraj Singh one of the finest cricketer, তিনি কিন্তু সাদা পোশাকের বলে রাজত্ব করে গেছেন, কিন্তু তিনি টেস্টে কিন্তু ওই ধরনের ভালো খেলতে পারেন নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এটার পেছনে আরেকটা লজিক ছিল, হয়তো বা তাকে ওই ধরনের সুযোগ দেওয়া হয় নাই। আমরা কার কথা বলতেছি? যুবরাজ সিং। খেয়াল করে দেখবেন টপ টু বটম ওই সময় যে একটা ব্যাটিং অর্ডার ছিল, সচিন, সেহবাগ, গৌতম গম্ভীর, ভিভিএস লক্ষ্মণ, তারপরে দাদা। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু মিডল অর্ডারে ঢুকতেই পারেন নাই, এই কারণে হয়তোবা তার বিষয়টা একটু ভিন্ন ছিল। কিন্তু এটা কিন্তু আপনাকে মানতেই হবে যে একটা প্লেয়ার একটা ফরম্যাটে ভালো হতে পারে, কিন্তু অন্য ফরম্যাটে সে ভালো নাও হতে পারে। এই কারণে যদি আপনি তাকে প্রেশার দেন, যেমন কেন উইলিয়ামসনের কথা ধরেন, স্টিভ স্মিথের কথা ধরেন, তারা কিন্তু এতটা ভালো না টি টোয়েন্টিতে, কিন্তু তারা কিন্তু টেস্টে বলেন বা ওডিআই ফরম্যাটে কিন্তু দুর্দান্ত খেলতে পারতেছেন। এটা কিন্তু আপনাকে মাইনে নিতে হবে এবং সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদি ভারত এটা অ্যাকসেপ্ট করতে দেরি করে ফেলে, তখন কিন্তু তারা সামনে একটু গর্তে পড়ে যেতে পারে। কারণ কি, ওপেনিং পেয়ার বা ওপেনিং পার্টনারশিপ এমন একটা বিষয়, আপনি খেয়াল করে দেখেন ইদানিংকালে কিন্তু তার একমাত্র শুভমন গিলের জন্য কিন্তু তিন নম্বর পজিশনে অনেক প্লেয়ারকে ট্রাই করতে হচ্ছে। জুলাইয়ের চব্বিশ তারিখ থেকে গত মাসে, গত বছরের দু হাজার চব্বিশের চব্বিশ তারিখ থেকে সম্ভবত এই বছরের পর্যন্ত তারা এই পর্যন্ত পাঁচজন প্লেয়ার, এমনকি গতকাল শিবম দুবেকে নিয়ে ছজন প্লেয়ারকে তারা সর্বমোট ট্রাই করে ফেলছে। সুতরাং বুঝতেই পারতেছেন ভারত কিন্তু একটু চিন্তার মাঝখানে আছে যে কাকে তিন নম্বর পজিশনে খেলাবে। কারণ কি উপর থেকে যখন একটা উইকেট টপ টপ করে দ্রুত পড়ে যাচ্ছে কিংবা ওই ধরনের পার্টনারশিপ আসতেছে না, আর যখন গতকালের মতো পার্টনারশিপ আসে, পার্টনারশিপ আসার পরে যখন একটা স্লো পার্টনারশিপ আসে, তখন কিন্তু ভারতের চিন্তায় পড়ে যায় কিভাবে তিন নম্বর পজিশনে কাকে পাঠানো যায় এবং পাঠালে রানটা একটু দ্রুত আসতে পারে। এই সকল কারণে কিন্তু ভারতীয়রা চিন্তায় পড়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন গিলের পজিশন নিয়ে যে কথাবার্তা হবে না, এখন গিল যে গলার কাটা হয়ে গেছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন গিলকে বোঝা উচিত, গিলের খেলার প্যাটার্ন চেঞ্জ করা উচিত, কিংবা গিলকে ড্রপ আউট করে দেওয়া উচিত। বুঝতেই পারতেছেন কারণ কি জয়সওয়াল জয়সওয়াল কিন্তু কোনো অপরাধী করে নাই, তাকে কিন্তু দলে ঢোকানো উচিত। এমনকি ঋতুরাজ গায়কোয়াড় হতে পারে, এমনকি সাই সুদর্শন হতে পারে, কিংবা অন্য কোনো প্লেয়ার হতে পারে, যারা ওই পজিশনে ভালো খেলতে পারবে তাদেরকে সুযোগ দেওয়া উচিত বলে আমরা মনে করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।